শারজা থেকে আগত ফ্লাইট টু ফাইভ টু বিজি টু ফাইভ টু ফ্লাইটটি সকাল আটটা একুশ মিনিটে অবতরণ করে আমাদের এখানে আপনারা জানেন যে বিভিন্ন সংস্থা কাজ করে তার মধ্যে অন্যতম গোয়েন্দা সংস্থা জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই তারা রিপোর্ট পান বা তারা অবগত হন যে একদ একজন যাত্রী সন্দেহভাজন থাকবেন তার কাছে কিছু মালামাল থাকবে চোরা চোরাচালানের মালামাল থাকবে সেই অনুযায়ী সেই যাত্রীকে তারা টার্গেট করেন এবং সেক্ষেত্রে তারা কাস্টমস শুল্ক একটা শুল্ক গোয়েন্দা ইউনিট আছে ওনাদের সহযোগিতায় অ্যারাইভেল হলে আপনারা জানেন যে কোনো কাউকে যদি সন্দেহ হয় অথবা কাউকে যদি স্ক্রিন করতে হয় রেড চ্যানেল আছে কেউ যদি ডিক্লারেশন না দেয় সেক্ষেত্রে তাকে এক্স রেতে চেক করা হয় এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় প্রাথমিক সিদ্ধান্তে ধরা না পড়লেও এনএসআই কর্তৃপক্ষ এবং অন্যান্য যারা ছিলেন শুল্ক সহ তাদের সন্দেহ থেকেই যায় এবং তারা সেই ক্ষেত্রে সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটের সহায়তা নেন সিভিল এভিয়েশনের নিরাপত্তা ইউনিটে বিমানবন্দরের নিরাপত্তা ইউনিটের যে এক্সপার্ট স্ক্রিনার যারা আছেন তারা স্ক্রিন করে সেখানে স্বর্ণের উপস্থিতি নিশ্চিত করেন এবং তার প্রেক্ষিতে আপনাদের সামনে এই স্বর্ণগুলা উদ্ধার করা হয়েছে এখানে আপনারা জানেন যে এটার একটা নিয়ম আছে যে এই স্বর্ণগুলো যে আসলেও স্বর্ণ সেটা চূড়ান্ত হবে আরও আরও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এবং আরও চূড়ান্ত ইয়ের মাধ্যমে প্রাথমিকভাবে আমরা এগুলো স্বর্ণ হিসাবেই নিয়েছি পাশাপাশি পনেরো কেজি আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিট এবং বিশেষ আকৃতিতে বিভিন্ন যন্ত্রাংশের ভিতরে ঢুকিয়ে আনা এবং বিভিন্ন ইকুইপমেন্টের ভিতরে ঢুকিয়ে আনা সেগুলোকে আমরা শনাক্ত করেছি এবং পেয়ে এ যাবৎ পেয়েছে যে পনেরো কেজি নয়শো চুরানব পনেরো হাজার নয়শো চুরানব্বই গ্রাম দ্যাট ইজ পনেরো কেজি নয়শো চুরানব্বই গ্রাম আমরা পেয়ে উপস্থিত পেয়েছি আপনারা জানেন যে শুল্ক কর্তৃপক্ষ যথাযথ মামলা রেডি করবেন এবং সেখানে তারা চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মামলাটা চূড়ান্ত করে হস্তান্তর করবেন এবং যিনি যাত্রী এসেছেন তিনি সারজা থেকে এসেছেন তার নাম হচ্ছে কারণে ওই এটা আমাদের স্ক্যানারে আসলে ওইভাবে এটা ইনিশিয়ালি ধরা পড়ে নেই তারপরে এটা ওই ব্যাটারি সদৃশ একটা বস্তু আমরা ওইটা ইনিশিয়াল স্ক্যানিংয়ে বোঝা যাচ্ছিল কিন্তু আমাদের ওই ইনিশিয়াল যে স্ক্যানিংয়ে ইনিশিয়াল স্ক্যানিং এর মাধ্যমে একদম ক্লিয়ারলি দেখা যায়নি তারপরে এনএসআইর কাছে যেহেতু কংক্রিট ইনফরমেশন ছিল তারা এনএসআই এখানে ওই যাত্রীকে যাত্রীকে আরও ফার্দার স্ক্যানিং এবং চেকিংয়ের মাধ্যমে এনএসআই এটা ডিটেক্ট করতে সমর্থ হয়